আমার প্রিয় ভাইয়েরা এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা নিজেদের নাফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে আমরা নাফসকে নিয়ন্ত্রণ করি কথা বুঝতেছেন সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে এই যে এখন আমার খেতে মনে চাইলে যে খেজুর রাখ আমি খেজুর খেতে পারবো নাটস আছে বাদাম খাইতে পারি খাইতে মন চাইলে পানি আমার রুহুটা চায় আমার নাফসটা খেতে চায় আমি খেতে পারি আহ পান করতে পারি বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে কিন্তু রমাদানে দিনের বেলায় খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চায় কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি কথা কয় না রমজানে খেতে মন চাইলে আমরা খাই তৃষ্ণায় গলা ফেটে যায় গলার ছাতি ফেটে যায় কিন্তু এক ঢোক পানি কি আমরা গিলি বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানে টেনে ধরে লে বলেন ঠিক কিনা এজন্য আমার প্রিয় ভাইরা নফসের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই এটা এমন মাস যে মাসের ফজিলতেরও কোনো শেষ নাই এই মাসকে বলা হয় দা মান্থ অফ হোপ এটা আশা জাগানিয়া মাস রমজানের কথা শুনলে আশা জাগে না হৃদয়ে আদা যা رمضان ফতিহাত আবাব আসমা ওয়া গুলিকাত আবাব জাহান্নাম ওয়া আসলে আকাশের দরজাগুলো খুলে দেয়া হয় মানে জান্নাতের জাহান্নামের দরজাগুলোকে লক করে দেয়া হয় শয়তানকে চেইন আপ করা হয় এবাদত করলে শুধু করতেই মনে চায় চিল্লায়ে বলেন না আল্লাহ রমজানে ইবাদতে যে মজা পাওয়া যায় সারা বছর অন্য কোন মাসে এই মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাই আওয়াজ করে বলেন না রমজানে আবাদতে যেই মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে আবাদত করলে সাওয়াবও বেশি আবাদতের একটা পরিবেশ থাকে ঠিক না বলেন অন্য মাসে আবাদত করলে এর সাওয়াব পাওয়া যায় গাণিতিক হারে রমজানে আবাদত করলে সাওয়াবের সাওয়াব বাড়তে থাকে গান খারে হারে সুবহানাল্লাহ কইবেন না অন্য মাসে সাওয়াব বাড়ে গাণিতিক হারে রমাদানে আবাদত করলে সাওয়াব বাড়ে আহ কিভাবে জ্যামিতিক হারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান সওয়াব একটা ফরজ করলে 70 থেকে 700 গুণ সওয়াব রমজানে ওমরা করলে হজের সমান সওয়াব সুবহানাল্লাহ নাই আ দ্য মান্ত অফ होप আশা জাগানিয়া মাস এই মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান যেমনি দ্য মান্থ অফ होप আশা জাগানিয়া মাস এট দ্য সেম টাইম

তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহ মা চাল্লিলাল আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহাবিরা আমি যখন আমি যখন মসজিদে নববির মেম্বারের প্রথম ধাপে পা রেখেছি সায়েদনা জিব্রি ইলেশে আমাকে বলেছে ও নাবী আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দুরুত পড়ে না তার ধ্বংস আপনি বলেন আমি আমি বলেছি আমিন দ্বিতীয় ধাপে পা রাখার পর সাইয়েদনা জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারল না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার মিম্বারের তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সাইয়েদনা জিব্রাইল বললেন নবী রমজান মাস পাওয়ার পরে এই মাসে এবাদত করে যে ব্যক্তি নিজের গুণা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়েন আমি কত বড় ধমক কত বড় ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমাদানের এবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ লানো তার জন্য ধ্বংস সাইয়েদনা জিবরাইল বলেছেন আমিন স্বয়ং বিশ্ব বলেছেন আমিন আওয়াজ করে পড়েন নাউযুবিল্লাহ তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামীদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতীদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই আর মাত্র সাত দিন বাকি আর মাত্র কয়দিন এগুলো নিয়ে আমাদের কোনো আগ্রহ নাই তোমাকেই খুঁজছে বাংলাদেশ ক্লোজ আপ ওয়ান আর মাত্র সাত দিন বাকি টেলিভিশনে বিজ্ঞাপন আছে না নাই রেফেল ড্র হবে লটারির আর মাত্র পাঁচ দিন আছে না নাই কিন্তু এমন এক বরকতময় মাস আসতেছে আর মাত্র সাত দিন বাকি আমাদের কোনো সেন্সই নাই আমাদের মধ্যে কোনো অনুভূতি কাজ করে না হায় রে দুর্ভাগা মুসলমান আমার প্রিয় ভাইরা আপনি পৃথিবীতে যত ইবাদত করেন সব ইবাদতের সওয়াব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সওয়াব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধু সিয়ামের সওয়াবটা অনির্ধারিত

কেননা সৌমুলি এই রোজা রাখছে আমার জন্য আনা আজিবিহি এই রোজার সওয়া প্রতিদান অ্যাওয়ার্ড এটা কেমতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ওয়ানা উজাবি আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুহান আল্লাহ পড়েন আবার আল্লাহর হাবিব বলেন ইন্নাফিল জান্নাতি সামানিয়া তু জান্নাতের দরজা মত আটটা ফিহা বাবু নিসাম্মা আর আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রাইয়ান রাইয়ান দরজা লা ইয়াদখুলুহু ইল্লা সায়িমুন রোজাদাররা ছাড়া কে ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার সংবর্ধনা স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রাইয়ান সত্যটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়েন আর রাইয়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে ধরলে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস পর একটা নাম দেন চাপাই নবাবগঞ্জবাসীর জন্য আমি একটা নাম দিয়ে গেলাম সামনের দুই তিন মাসে চার মাসে ছয় মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামটা নাম রেখে দিয়েন রাইয়ান ইনাম আহ লা ইয়াদ হুল হইলা রুজাদাররা ছাড়া কেউ ঢুকতে পারবে না মান দা খালাহু লাম ইয়াদ আবাদা একবার যে এই গেট দিয়ে ঢুকবে হিউল নেভার বি থার্স্ট ই তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটায়ে দিবে আমরা ওই রাইয়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চাই না আমার প্রিয় ভাইয়েরা প্রতি রাতে রমাদানে আল্লার ফেরেশতার আহ্বান জানাই ইয়াবাগ এল শাঈ আকবিল ইয়াবাগ এল সাররি আকসের হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিদ আরো এবাদত করো আগাও আগাও আরও জান্নাতের নাজনে আমুদ কামাও হে অকল্যাণের পথের যাত্রী আকসির স্টপ স্টপ অনেক হয়েছে আন্না এ রমাদান এটা পাপের মাস নয় এটা এবাদত করে জান্নাত কামানোর মাস চিল্লায় বলো ঠিকিরা বলে ইল্লাহি অত্যাখা ও মিনান্দার ওদালিকা খুল্লাহ লাইলা প্রতি রাতে রমা রমাদানের প্রতি রাতে আল্লাহ তালে এরকম লাখো বনি আদমকে মাফ করে দেয়ার ঘোষণা দেয় নাজাতের ঘোষণা দেয় আমরা আল্লাহর পক্ষ থেকে মাফ নাজাত চাই কি চাই না আমরা যদি নাজাত পেয়ে যাই আর কিছু চাই কথা বলে না আমাদের নাজাত লাগবে আওয়াজ করে বলেন তো কি লাগবে আর কিছু যে চাই না আমি চাই গো না আল্লাহ তোমার কাছে আমারে মো যা আর কিছু যে চাই না আমি চাই গো কাছে আমার এই কাছে আল্লা তোমার কাছে আমার না আমিন আর জোরে আমিন তাহলে রমাদান কে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কে না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মোমিনরা স্মার্ট হয় এই রমাদানে আমাদের কি করণীয় কি বর্জনীয় সংক্ষেপে সাতটা করণীয় সাত মিনিটে সাতটা বর্জনীয় সাত মিনিটে বলে আমরা বিদায় নিব ইনশাল্লাহ বলেন কেউ ওঠা বসা করবো না ইনশাল্লাহ বলেন মাশাল্লা অনেক শান্ত জি আমার দিকে তাকান রমাদানে আসন্ন রমাদানে আমাদের ষাটটি করণীয় এক নম্বর করণীয় এই রমাদানকে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কি চাই না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মোমিনরা স্মার্ট হয় এই রমাদানে আমাদের কি করণীয় কি বর্জনীয় সংক্ষেপে সাতটা করণীয় সাত মিনিটে সাতটা বর্জনীয় সাত মিনিটে বলে আমরা বিদায় নিব ইনশাল্লাহ বলেন কেউ উঠা বসা করবো না ইনশাল্লাহ বলেন মাসা অনেক শান্ত জি আমার দিকে তাকান রমাদানে আসন্ন রমাদানে আমাদের সাতটি করণীয় এক নম্বর করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু হাজার পঁচিশের রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কিরা কোরআন মাই করতে রাজি আছেন কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন আমার প্রিয় ভাইরা ধীর ভাবে কোরআন তেলাওয়াত করুন তাড়াহুড়ো করে নয় আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেন রুব্বা কারি লিল কোরআন ওয়াল কোরআন অনেক কারি আছে যারা কোরান পড়ে কিন্তু সওয়াব পায় না বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে আর লানত করতে থাকে আমরা কি ওইরকম কোরআনের তেলাওয়াতকারী হতে চাই না ধীর ভাবে অরাতিলিল কোরআন তিলা ترتيل الشتاء بوربان بيشناس اسلام كان يا مودو صوته مدان تيني تيني بورتين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم চির চল্লে দিন অঞ্জালিহিম ওইরিল ম দুধিয়ালাইহিম অল বলি পড়েন আমে কানা ইয়ামুদ্দু সৌ তহু তেনে তেনে পড়তেন ও কানা ইয়কত্যাহু আয় তহু ইকত তিরহু আয় চন আয় চন প্রত্যেক আয়াত পড়ে পড়ে তিনি থামতেন এভাবে কোরান পড়তে হবে আমাদের অনেক মা বোনেরা আজকের এই চাপাই নবাবগঞ্জের প্রোগ্রামের অনেকগুলো মহিলা প্যান্ডেল আমি ল্যান্ডিং করার সময় দেখেছি আমার অনেক বোনেরা ওনারা কোরান খতম করতে যে এমন ভাবে তেলাওয়াত করেন কোরান তেলাওয়াতের আদব আর অবশিষ্ট থাকে না আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব। যেমনটি আমি পড়ে শোনালাম ইসলাম প্রতি আয়াত শেষে থামতেন টেনে টেনে পড়তেন তার তিলের সাথে পড়তেন সুর করে পড়তেন মানলাম ইয়া তা গান্নাবিল কোরআন ফালাইসা না যে সুর করে কোরআন পড়ে না সে আমার উম্মত হতে পারে জাইনুল কোরআন আবি আসোয়াতিকুম বিষ্ণু বলেন সুর করে কোরআন পড়বা অনেকে কোরআনের খতম তুলবার জন্য কোরআন রে একেবারে খতম করে দেয় এরকম আছে না নাই কোরআনের খতম তোলার জন্য কোরআন রে কি করে একেবারে খতম করে দেয় না আপনি ধীরস্থির ভাবে পড়ে যদি খতম দিতে পারেন মাশাল না পারলে যতটুকু পারেন পড়বেন এরপর অনুবাদ পড়ার চেষ্টা করবেন তাফসির পড়ার চেষ্টা করবেন আপনাদের জন্য এক অনন্য উপহার রয়েছে আমার পক্ষ থেকে এক নজরে কোরআন একশো চোদ্দ সুরার সার মর্ম সার নির্যাস আমরা নিয়ে এসেছি এখানে বাংলা ভাষায় আমার জানা মতে খুব সম্ভবত এই প্রথম কাজ কেউ করে নাই আরবিতে পাবেন এরকম অনেক বই ইংরেজিতে কিছু কাজ আমরা দেখেছি কিন্তু বাংলায় পাবেন না এত চমৎকারভাবে আমরা সুরাগুলোর সার মর্ম সার নির্যাস তুলে ধরার চেষ্টা করেছি পাঁচ পৃষ্ঠায় আপনি জেনে যাবেন এই সুরার সেন্ট্রাল থিম কি পাঁচ পৃষ্ঠায় জেনে যাবেন মেজর থিম কি এই সূরায় কি কি নিয়ে আলোচনা করা হয়েছে এই সুরা থেকে মূল লেসেন কি মূল শিক্ষা কি সহজে আপনারা বুঝে যাবেন সুযোগ হলে এটা সংরক্ষণ সংগ্রহ করবেন আপনারা যে কোনো ধরনের ভালো অনুবাদ আপনারা পড়বেন তাফসির পড়বেন আমরা কোরআনময় করতে চাই খতম কোরআনে রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা চার পৃষ্ঠা তাহলে পাঁচ ও একটা চার পাঁচা বিশ পৃষ্ঠা হেফজ কোরআন গুলো পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিন আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে ভাবে কোরআন তালাত করতে পারে আল্লাহ তৌফিক দান করুক পড়ে না আমিন দুই নাম্বার করণীয় ধীরস্থির তারাবির সালাদ যেন আমরা আদায় করি তারা করবেন না আল্লাহর আস্তে তারা হুরো করবেন না তাহলে কোরআন আমাদের জন্য দোয়া করবে তারা হুরো করবেন তারাবিন নামাজে তারাবিন নামাজ সালাত মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ চিল্লায় বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীরস্থির ভাবে তারা বীর পড়বেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা বিশ রাকাত পড়ি আপনারা হয়তো আট রাকাত পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি আমরা বিশ রাকাতের কথাই বলি বিশ রাকাত আমরা পড়ব আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলো আট রাকাত পড়ে এ নিয়াদের মধ্যে মারামারি আছে হ্যাঁ আর এই জন্য বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লার কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকারভাবে আপনি আল্লার সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এটা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌ সেজদা দিতে হবে অন্য মাঝাব মতে নামাজি হবে না আপনার নামাজি হবে না এই জন্য ধীর স্থির ভাবে সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নম্বর তাহাজুদের সালাদ আদায় করুন বছরের অন্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো মাশাআল্লাহ মাশাআল্লাহ এই এই সুন্নাত পালনের জন্য এক নাম্বার মাশাআল্লাহ ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তাসাহহুরু ফাইননা ফিস সাহুরি বারাকাত তোমরা সাহারি খাও কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায় দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খেলো সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকাত চার রাকার তাহাজ্জুদ পড়া যাবে না

আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজুদ পড়তে চাই কি চাই না এই নামাজটারে আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুমরে আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে ন নোয়াস তন্দ্রা তন্দ্রা আমানাথা নোয়াসা কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এইভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাওম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাওমকে আল্লাহ এক আয়াতে এনেছেন লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নোয়াস সিনা নাওম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্ল্যাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন চায় আর আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাত পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ বা সলাতুল তাহাজ্জুদ জিল্লাই বলেন আল্লাহ এজন্য আল্লাহ তাআলা তাহাজ্জুদের সালাত কত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন ওয়া মা আতাইতুম তুনি যাকাতিন তুরিদুন ই কাহুমুল আইফোন তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাগাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাঁপাই নবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে